কাউকে কখনোই আপন ভেবে দুঃখের গল্প শোনাতে যাবেন না, কারণ সাময়িক সময়ের জন্য সে আপনাকে সিম্পতি তো দেখাবে, কিন্তু পরক্ষণে সে আপনাকে একদমই অবহেলা করা শুরু করবে।
কারণ ওই যে
বলে না, মানুষ সিম্পতি দেখাতে পছন্দ করে, কিন্তু দুঃখী মানুষকে কেউ ভালোবাসে না।
যদি
কখনো কাউকে খুব আপন ভেবে নিজের কষ্টের কথাগুলো বলেও ফেলেন, ঠিক একদিন দেখবেন সেই আপনাকে অনেক ছোট করে দেখতেছে।
সুতরাং
নিজেকে ভালো রাখতে চাইলে, নিজেকে সম্মানের সহিত রাখতে চাইলে অবশ্যই সবাইকে সুখের গল্পই শোনান, বুঝতে পারছেন?
নিজের কষ্টের কথাগুলো কাউকে বলতেছেন, এর মানে আপনি নিজেকে নিজেই ছোট করতেছেন।
সবাইকে না সবসময় নিজের সুখের গল্পগুলাই বলবেন, তাহলে দেখবেন সবাই আপনাকে সম্মান করবে, ভালোবাসবে, আপনার আশেপাশেই থাকবে। আসলে কি জানেন, কষ্ট দুঃখ এগুলো কিন্তু সবার মধ্যেই আছে, কিন্তু যারা চালাক প্রকৃতির মানুষ তারা কখনোই নিজের কষ্টের কথাগুলো একদম প্রকাশ করে না।
আসুন
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিন্তু আমার মামাতো বোনের বেবি শাওয়ার, সো ওকে অনেক সাজুগুজু করানো হচ্ছে, সাথে আজকে অনেক খাবার দাবার রান্না করা হয়েছে।
এই যে দেখতেছো কেক,
এই কেকগুলা মানে এক একজন আমরা এক একটা খাবার নিয়ে আসছি, একজন কেক, একজন পায়েস, একজন হচ্ছে গিয়ে পুডিং, আর একজন পিঠা। মানে আমরা সবাই মানে বোনরা সবাই এক একজন এক এক রকমের খাবার নিয়ে আসছি বোনের জন্য।
সাথে
আমার মামিও কিন্তু অনেক বড় আয়োজন করেছে সবাইকে খাওয়ানোর জন্য।
এই যে দেখো টেবিলে কিন্তু এখনো খাবার সাজানো শেষ হয় নাই, এদিকে কিন্তু সবাই ফটো তোলা শুরু করে দিয়েছে।
আর এটা দেখো, এটা হচ্ছে একটা পিঠা, যেটা কিন্তু একটা ছেলে একটা মেয়ে বানানো হয়েছে। আর এটা রহস্যটা তোমাদেরকে একটু পরেই বলতেছি।
অবশ্যই এই পিঠার রহস্য জানতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকতে হবে। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাকে লাইক কমেন্টস করতে হবে।
যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
আর সেই খাবারগুলো আমরা সবাই নিয়ে গিয়েছি। আর এই যে সন্দেশ, সবুজ সন্দেশটা ছিল, সেটা হচ্ছে আমার মামি বানিয়েছে।
আর এই কেকটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু খেতে তেমন একটা মজা ছিল না। আর ওই যে বাটিতে ওটা ছিল পিঠা, চুই পিঠা।
আর
আর এই যে দেখো আমরা এগুলোকে, আমি এখন এগুলোকে সবকিছুকে নিয়ে সুন্দর করে সাজাচ্ছিলাম আর কি। কেকগুলাকে একটা প্লেট সাজাচ্ছিলাম, সবাই যা যার মতো করে প্লেট টেট সাজিয়ে তারপর মানে অন্য রুমে নিয়ে যাব।
আমরা খালামণিরা সবাই ভিডিও করতেছিল,
মামিরা কিন্তু পিঠাও বানিয়ে নিয়ে আসছিল, মানে নকশি পিঠা, সাথে ছিল চুই পিঠা, আর কি যেন ছিল আর মনে পড়তেছে না গাইস। আচ্ছা,
কিন্তু একটা কথা মনে আছে যে এই সন্দেশগুলো সবুজ কালার এত মজা লেগেছে যে। আর এটা দেখো কেকটাও কিন্তু একজন বানিয়ে নিয়ে আসছে, কেকটা অনেক ইয়াম্মি ছিল। আর কেকের মধ্যে লেখা ছিল বেবি অর গার্লস।
আমরা আশেপাশে সব ছোট ছোট ভাই বোনরা হেল্প করতেছিলাম এক রুম থেকে এক রুমে নিয়ে আসার জন্য। আমি বলতেছিলাম তোমরা সিরিয়ালে দাঁড়াও, আমরা একটা ভিডিও করব।
কিন্তু গাইস আসলে ক্যামেরাম্যান এমন ভাবে ভিডিও করছে যে ভালো মতো ভিডিও করা হয়নি। আমি আসলে সবার ভিডিওটা নিতে চেয়েছিলাম, আমার ছোট ভাই ভিডিওটা করেছে তাই সে বুঝতে পারেনি।
যাই হোক,
আচ্ছা তোমাদেরকে একটা জিজ্ঞেস করি, তোমাদের যখন বেবি শাওয়ার হয় তোমাদের কি বাসায় এরকম করে আয়োজন করা হয়?
তোমাদের কি ভাই বোনরা এরকম মানে সবাই এক একটা খাবার বানিয়ে নিয়ে আসে? আমাদের ফ্যামিলিতে এই প্রথম বেবি শাওয়ার হয়েছে গাইস, আয়োজনও হয়েছে, তখন আর যাওয়া হয়নি। আচ্ছা দেখো এই যে এই সাইডটা কত সুন্দর করে সাজানো হয়েছে, তোমাদের কাছে কেমন লাগতেছে বলো তো?
অ্যাকচুয়ালি
এখানে কিন্তু জামাই বউকে বসানো হবে।
আর এটা কিন্তু এত সুন্দর করে ডেকোরেট করেছে আমার বোনই, মানে মিমের বোন।
আর ওরা কিন্তু এত সুন্দর করে কাগজগুলো রেডি করেছিল। একটা হচ্ছে hello baby, baby's girl, baby's boy, team baby, team girl, তারপর খালামণিস, মানে অনেক কিছু ছিল, নানুমণিস।
আর
এই সবগুলো কাগজই সবাই একটা একটা করে হাতে নিয়ে ছবি তুলবে, এর জন্য এই যে দেখো আমাদের জামাই বউ কিন্তু চলে আসছে।
এদিকে আমি আমার বোনকে একটু রেডি করে দিচ্ছিলাম, মম টু বি এই কাগজটা পরিয়ে দিচ্ছিলাম ওকে, অনেক সুন্দর লাগে কিন্তু এটা দেখতে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের কাপলকে অনেক সুন্দর লাগতেছে, তোমরা একটু দোয়া করে দিও।
সবাইকে একটু ভাগায় টাগায় দিয়ে নিজেই ছবি তুলতে দাঁড়ায় গেছি।
আজকে কাউকে ছবি তুলতে দিব না, আমি নিজেই ছবি তুলব।
বেবি শাওয়ারে যেয়ে নাকি বেবির মার কানে কানে কিছু একটা বলতে হয়।
তো আমি বলতেছিলাম কবে তুমি আসবে আর কবে আমাকে খালামুনি করে ডাকবে।
আর
এইটা হচ্ছে বেবির বড় বোন, কদিন পর যখন বেবি হবে তখন ও বড় বোন হয়ে যাবে।
আর
এই যে দেখো আমাদের ফ্যামিলিতে আমরা এই তিন বোন মোটামুটি একসাথেই বড় হয়েছি।
আমার
আমার এই মামাতো বোনগুলো আছে বলে আমার জীবনে এতটা আনন্দ।
ভাই
ভাই রে ভাই, এতক্ষণ ধরে যে এত এত ছবি তুলছে, আমার তো চান্স, এক দুই ঘন্টা শুধু বসেই ছিলাম কখন ওর সাথে ছবি তুল।
পাচ্ছি লাস্টে যখন চান্স পাইছি তখন তো সরতেছিলামই না যে ওর সাথে এখন ছবি তুলবো আর সরবই না।
আসলে বাসায় এত মেহমান ছিল যে আমরা চান্স পাচ্ছিলাম না ছবি তোলা।
লাস্ট টাইমে যখন ছবি তুলতে বসছি তখন আর উঠতেছিলামই না।
গাইস, আমি একটু ছোট ছোট ক্লিপস নিয়ে টিকটকে শুট করতেছিলাম।
আল্লাহ
আল্লাহ তাআলা যখন কারোর প্রতি রহমত নাজিল করেন তখনই কিন্তু একটা মেয়ে মা হয়।
আর
সন্তান হচ্ছে মায়ের জন্য অনেক বড় একটা নিয়ামত।
আল্লাহ তাআলা সবাইকে এই নিয়ামত পাওয়ার তৌফিক দান করুক।
আচ্ছা, বাসায় যখন ছোট ছোট বাবুরা থাকে তখন কত ভালো লাগে তাই না? আর যখন খালি থাকে একদমই ভালো লাগে না। Thanks for watching, tata.